আসসালামু আলাইকুম। QuickBooks ভিডিও টিউটোরিয়াল 5-এ আমরা শিখব QuickBooks কয়েকটি টার্ম সম্বন্ধে। এদের মধ্যে রয়েছে file, preferences, customer, vendor, vendor বা ভেন্ডার্স এবং ক্লাস সম্পর্কে। এক্ষেত্রে প্রথমেই আমরা জানব ফাইল সম্বন্ধে। কুইকবুকে তিন ধরনের ফাইল রয়েছে। এক নম্বর হচ্ছে, নম্বর 1 হচ্ছে data file, 2 backup file, 3 portable file. Data file, data ফাইলগুলোকে কুইকবুকের প্রধান প্রধান ফাইল বলা যায়, কেননা সমস্ত ট্রানজ্যাকশন এন্ট্রি, এডিট, ডিলিট অথবা সকল কাজ যে ফাইলে করা হয় সেগুলি হচ্ছে ডাটা ফাইল। এই ফাইলগুলো চেনার উপায় হচ্ছে এর এক্সটেনশন হচ্ছে QBW। এরপর আসছে ব্যাকআপ ফাইল। ব্যাকআপ ফাইল উপর সাধারণত কোনো ধরনের কাজ করা সম্ভব হয় না, অর্থাৎ সহজ করে বললে কোনো ধরনের ট্রানজ্যাকশন এন্ট্রি করা যায় না, এডিট, ডিলিট অথবা অ্যাড করা যায় না। এ ধরনের ফাইল নাম থেকেই বোঝা যায় নিরাপত্তার জন্যে, কোম্পানির নিরাপত্তার জন্যে ব্যাকআপ রাখার জন্যে এই ধরনের ফাইল ক্রিয়েট করা হয়। এ ধরনের ফাইলের উপর কাজ করতে হলে অবশ্যই এই ধরনের ফাইলকে, মানে ব্যাকআপ ফাইলকে ডাটা ফাইলে প্রথমে কনভার্ট করে নিতে হবে। আর এ ধরনের ফাইল চেনার উপায় হচ্ছে এ ধরনের ফাইলের এক্সটেনশন হিসেবে ব্যবহৃত হয় QBD। 3 নম্বর যে ফাইলটি সম্বন্ধে আমরা জানবো সেটা হচ্ছে পোর্টেবল ফাইল। পোর্টেবল ফাইল ও ব্যাকআপ ফাইলের অনুরূপ এই ফাইলগুলোর উপরও কাজ করা যায় না। সেক্ষেত্রে এই ফাইলগুলোকে যদি কাজের উপযোগী করে নিতে হয় সেক্ষেত্রে প্রথমে পোর্টেবল ফাইলকে ডাটা ফাইলে কনভার্ট করে নিতে হবে। একই রকমভাবে ব্যাকআপ ফাইলের মতোই এই ধরনের ফাইল ক্ষেত্রে যেটি একটু আগেই বলেছি, কাজ করতে চাইলে আমাদেরকে অবশ্যই ডাটা ফাইলে প্রথমে কনভার্ট করে নিতে হবে। আর এই ধরনের ফাইলের এক্সটেনশন হচ্ছে QBA। এই পর্যায়ে আমরা শিখব প্রেফারেন্স সম্বন্ধে। প্রত্যেক অ্যাকাউন্টিং সফটওয়্যারই সাধারণত কিছু ফিচার অ্যাক্টিভ অথবা ডিসেবল করার জন্য একটি অপশান থাকে, যেটাকে আমরা প্রেফারেন্স বলছি।
কেননা ধরা যাক একটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির ক্ষেত্রে কোনো অ্যাকাউন্টিং সফটওয়্যার বা আমাদের কুইকবুকে ইনভেন্টরি অথবা স্টক অপশানটি ডিসেবল করা আছে, সেই ক্ষেত্রে সেই ম্যানুফ্যাকচারিং কোম্পানির জন্য স্টক বা ইনভেন্টরি অপশানটিকে এনাবল করার প্রয়োজন হবে। তার জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে প্রেফারেন্স অপশানে। একই রকমভাবে যদি কোনো এনজিও ক্ষেত্রে এই অপশানটি ব্যবহার করার প্রয়োজন পড়বে না, কেননা কোনো এনজিও বা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের ক্ষেত্রে সাধারণত কোনো ধরনের ইনভেন্টরি অথবা স্টক থাকে না। তাদের ক্ষেত্রে এই অপশানটি আবার বেশ প্রয়োজনীয়। তারা আবার এই অপশানটি যদি অ্যাক্টিভ করা থাকে বা এনাবল করা থাকে, প্রেফারেন্স থেকে তারা এটা ডিসেবল করে নিতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রেফারেন্সের এই অপশানটি খুবই প্রয়োজনীয় অনেক ক্ষেত্রেই কোনো ধরনের অ্যাকাউন্ট অ্যাক্টিভ অথবা ডিঅ্যাক্টিভ, এনাবল অথবা ডিসেবল করার জন্যে। সেক্ষেত্রে আমরা প্রেফারেন্সকে পাওয়ার জন্য প্রথমে যাব এডিট। এডিট থেকে একদম নিচে দেখতে পাচ্ছি প্রেফারেন্সেস বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করে আমরা যাব প্রেফারেন্সের এই পেজে। এখানে রয়েছে প্রথমে account, then bill, calendar, checking, blah blah blah. সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি প্রেফারেন্সেস দুই ধরনের, একটা হচ্ছে মাই প্রেফারেন্সেস আর একটা হচ্ছে কোম্পানি প্রেফারেন্সেস। মাই প্রেফারেন্সেস বলতে বোঝাচ্ছে ইউজারের প্রেফারেন্সেস। ইউজারের প্রেফারেন্সেস কে চেঞ্জ করলে সেটা হারবারের বা অর্গানাইজেশনের রিপোর্টে বড় ধরনের ইফেক্ট পড়ে না, সেটা করা যায় শুধুমাত্র ইউজার নেম এবং লগ ইন পাসওয়ার্ড দিয়েই করা সম্ভব। কিন্তু কোম্পানি প্রেফারেন্সেসের ক্ষেত্রে অ্যাডমিন ইউজার নেম এবং লগ ইন পাসওয়ার্ড দিয়ে চেঞ্জ করতে হয়। আর এই কোম্পানি প্রেফারেন্সেস যে কোনো ধরনের পরিবর্তন রিপোর্টে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তাই কোম্পানি প্রেফারেন্সেস পরিবর্তন আনতে অবশ্যই কোম্পানির ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা সাপেক্ষেই করা উচিত, কেননা এর যে কোনো পরিবর্তন অ্যাকাউন্টিং রিপোর্টে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। তাই এইটা করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সতর্কতাটা হচ্ছে ম্যানেজমেন্টের অনুমোদনটা নিয়ে নিতে হবে অথবা তাদের সঙ্গে আলোচনা করতে হবে এই বিষয়ে। যাই হোক, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি অ্যাকাউন্টিংয়ের আন্ডারে আমরা যখন কোম্পানি প্রেফারেন্সেসের মধ্যে আছি সেখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টসের মধ্যে রয়েছে ইউজ অ্যাকাউন্ট নাম্বার। আমরা আগেই কোনো একটা টিউটোরিয়ালে আমরা শিখেছি কীভাবে কেন ইউজ অ্যাকাউন্ট নাম্বার এই ফিল্ডে আমরা ক্লিক করে ওকে করে দিব। এইটা লেজারের নামের পাশাপাশি আমরা আগেই জানি লেজারের নামের পাশাপাশি অ্যাকাউন্ট কোড নাম্বার ব্যবহার করার সুবিধাটা দেয় যদি আমরা এখানে টিকমার্ক দিয়ে রাখি।
এইরকম ক্লাস ট্র্যাকিং আমরা ইউজ করতে পারি। যদি এখানে অপশান এই বক্সে আমরা ক্লিক বাটন ওকে করি, দেন আমরা একটা করে ক্লাস পাবো। এই সম্বন্ধে হয়তো সামনে আরও বিস্তারিত জানবো। এইরকমভাবে রয়েছে এখানে warn if transactions are 90 days in the past, একই রকমভাবে যেটা টিকমার্ক দেওয়া আছে, সিলেক্ট করা আছে, পাশে নিচেই রয়েছে warn if transaction are 30 days in future. এই দুটোর মানে আপনারা হয়তো বুঝতে পারছেন, যদি কোনো লেনদেন 90 দিনের পুরনো হয়, সেটা যদি আমরা লিপিবদ্ধ করতে চাই, তাহলে আমাদেরকে সতর্কবার্তা স্বরূপ একটা মেসেজ আসবে। একই রকমভাবে আমরা যদি 30 দিনের পুরনো কোনো ট্রানজ্যাকশন এন্ট্রি করতে চাই, সেরকম আমাদেরকে একটা SMS দিয়ে সতর্ক করবে। তো সতর্ক করবে যেহেতু আমরা এখানে টিকমার্ক দিয়ে রেখেছি। এখন আমরা কোনো ধরনের সতর্কবার্তা পাবো না যদি এই অবস্থায় আমরা ওকে দিয়ে দিই। যাই হোক, যে ডিফল্টভাবে ইউজ করাটাই প্রেফারেন্সেস ক্ষেত্রে সবচাইতে নিরাপদ, ঝামেলা মুক্ত, যদি আমরা ভালোভাবে না জানি। আচ্ছা, এর বাইরে আমরা আরও কিছু প্রেফারেন্স সম্বন্ধে জানতে পারি, যেটা আপনারা ঘাটাঘাটি করলে হয়তো অনেক বেশি জানবেন, যেহেতু অনেকগুলো অপশন সবগুলো দেখানো সম্ভব হবে না। সেক্ষেত্রে আমরা আছি এখন জেনারেল অপশানে। এর ভিতরেও স্বাভাবিকভাবেই সব সময়ের মতো এই দুইটা প্রেফারেন্স রয়েছে, my preference and company preference. আমরা যদি মাই প্রেফারেন্সে ক্লিক করি, সেখানে দেখব pressing enter moves between fields. এইটা হচ্ছে আমরা সাধারণত এক ফিল্ড থেকে আরেক ফিল্ডে সাধারণত ট্যাব বাটনটি চেপে যাই। ট্যাব বাটন চাপলে এক ফিল্ড থেকে আরেক ফিল্ডে যায়, সেটা আপনারা জানেন। এই ক্ষেত্রে উদাহরণটা এরকম হবে, আমি দেখাচ্ছি। এখন সিলেক্ট করা আছে pressing enter moves between field. এটা ট্যাব চাপলে পরেরটাতে চলে যাবে, that means automatically open drop down list when typing চলে যাবে, এদিকে চলে গেল। আবার যদি আমি ট্যাব চাপি, আমি ট্যাব চাপছি, আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, চলে যাবে বিপ when চলে গেল। আমি যদি আবার চাপি চলে যাবে অটোমেটিক্যালি প্লেস ডেসিমাল চলে যাচ্ছে, আমি চাপলাম, আবার চাপলে চলে যাবে পরেরটায়। এই ব্যাপারটার সাথে আপনারা আগেই পরিচিত। তো এইটা সাধারণত ট্যাব চাপলে হয়, কিন্তু আপনি যদি এন্টার বাটন চেপে এই কাজটাই করতে চান, তাহলে এই বক্সটাতে আপনারা ক্লিক দিয়ে সিলেক্ট করে দিবেন। দেন যদি ওকে বলে বেরিয়ে চান, দেন আপনারা দেখবেন কাজ করার সময় এটাকে ট্যাব চাপতে হচ্ছে না, এক বক্স থেকে বা ফিল্ড থেকে অন্য ফিল্ডে যাওয়ার জন্যে। এরপর আমরা আরও একটি ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা দেখতে পাই, সেটা হচ্ছে beep when recording a transaction. এইটাতে অলরেডি এই রাইট বাটনটা ক্লিক করে দেওয়া আছে। সেটার মানে হচ্ছে যখনই কোনো ট্রানজ্যাকশন রেকর্ড করা হবে, তখন আমাদেরকে QuickBooks সফটওয়্যারটি অটোমেটিক্যালি বিপের মাধ্যমে, বিপ একটা শব্দ হবে, এই শব্দের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবে ট্রানজ্যাকশনটি লিপিবদ্ধ হয়েছে। আপনি যদি এটাকে পছন্দ না করেন, সেক্ষেত্রে এই ক্লিক বাটনটি ফিল্ড থেকে উঠিয়ে দিলেই হবে। সেক্ষেত্রে কোনো ট্রানজ্যাকশন এন্ট্রি হওয়ার পরে QuickBooks Software আপনাকে বিপ শব্দ দিয়ে কোনো কিছু জানাবে না। আমি এটা ডিফল্টভাবে ছিল এটাই রাখতে যাচ্ছি, আমাকে জানাবে, আমি তাই চাচ্ছি। এবার আমরা যেতে যাচ্ছি আইটেমস অ্যান্ড ইনভেন্টরি। সেক্ষেত্রে আইটেমস অ্যান্ড ইনভেন্টরি পার্টে আমরা অ্যাক্টিভ করতে চাইলে এই ফিল্ডে ক্লিক করে দিতে হবে। আমরা এর আগেই জেনেছিলাম যে যদি আমরা এটা এনেবল অবস্থায় রাখি তাহলে ইনভেন্টরি অপশনটা আমাদেরকে আমরা সহজে লিপিবদ্ধ করতে পারি। আর এটা এর আগে একবার আমরা শুনেছি যে যদি আমরা যদি এনজিওর হিসাব কোনো এনজিও হিসাব লিপিবদ্ধ করি সেক্ষেত্রে হয়তো না আমাদেরকে ইনভেন্টরি অথবা স্টকের কোনো হিসাব লিপিবদ্ধ করতে হবে না, সেক্ষেত্রে এটাকে আমরা ডিসেবল করে দিতে পারি বা ক্লিক অপশনটা উঠিয়ে দিতে পারি। যদি ম্যানুফ্যাকচারিং অর্গানাইজেশনের হিসাব আমরা লিপিবদ্ধ করি সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এটাকে ক্লিক করে এইটাকে আমাদেরকে এনাবল করে রাখতে হবে। এখন আমরা যাব পেমেন্ট অপশানটিতে। এই অপশানটিতে আমরা দেখতে পাচ্ছি এই অপশনটিতে রয়েছে use undeposited fund as a default deposit in account. Normally কুইকবুকে যেটা হয় সেটা হচ্ছে কোনো সোর্স থেকে সার্ভিস সেল অথবা অন্য কোনো সোর্স, অ্যাকাউন্টস রিসিভেবল অথবা আদার্স কোনো সোর্স থেকে আমরা যদি পেমেন্ট পাই সেক্ষেত্রে কুইকবুক যেটা করে সেটা হচ্ছে সেই পাওয়া অর্থ বা টাকাকে কুইকবুক আলাদা একটি লেজারে আনডিপোজিটেড ফান্ড নামে একটা লেজারে সেই টাকাটা রেখে দেয়। পরবর্তীতে সেই টাকাকে আমাদেরকে এন্ট্রি করার মাধ্যমে ক্যাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হয়। এটা সাধারণত কুইকবুক সক্রিয়ভাবেই করে। সেটা হচ্ছে যদি আমরা এই ফিল্ডটাকে ক্লিক এনাবল করে রাখি সেক্ষেত্রে এটা হবে, যেমনটা লেখা আছে use undeposited fund as a default deposit to account. যদি আমরা এটা উঠিয়ে দিই সেক্ষেত্রে যে কোনো ধরনের পেমেন্টকে আমরা সরাসরি ক্যাশ অথবা পাওয়ার সঙ্গে সঙ্গেই ক্যাশ অথবা ব্যাংকে ট্রান্সফার করে দিতে পারি, যেটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা শিখব কীভাবে নতুন কাস্টমার লিস্টে অ্যাড করা যায়।
নতুন কাস্টমার অ্যাড করার জন্য আমরা প্রথমেই কাস্টমার অপশন থেকে যাব নিউ কাস্টমার সেন্টার, যেখানে আমরা shortcut button control J use করে যেতে পারি। ঠিক সেই কাস্টমার সেন্টার থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি কাস্টমার ইনফরমেশন দেওয়া আছে। যেমন অলরেডি আমি শুরুতেই কোম্পানি ফাইল খোলার সময় এইটা দেওয়ার সুযোগ ছিল, সেখানে আমি একজন কাস্টমারের কথা উল্লেখ করেছিলাম, কাস্টমারের অ্যাড্রেস, আদার্স ইনফরমেশন দিয়েছিলাম, তাই এটাকে দেখাচ্ছে। যদিও সেখানে আমি বলেছিলাম যে এটাকে আমরা পরে যে কোনো সময় অ্যাড করতে পারি অথবা ডিলিট করতে পারি, সেক্ষেত্রে এখন সেই সময়টা আসছে, আমি এখন নতুন করে একজন কাস্টমার অ্যাড করে দেখাবো। সেক্ষেত্রে আমরা যাব নিউ কাস্টমার অ্যান্ড জবে, সেখান থেকে আমরা যাব নিউ কাস্টমারে। এখন আমরা যেটা করব, নিউ কাস্টমারে কোম্পানি কাস্টমার নেম থেকে শুরু করে অন্য অন্য ব্যাপারগুলো সব ফিল আপ করলে আমরা পেয়ে যাবো নতুন একজন কাস্টমার। সেক্ষেত্রে আমি আমার মতো করে দিলাম। ওপেনিং ব্যালেন্স যদি আপনার দিতে চাই, সেক্ষেত্রে দেখানোর জন্য আমরা দিলাম 2000। কোম্পানি নেম যদি দিতে চাই, সেক্ষেত্রে আমরা আমাদের মতো দিতে পারি। তারপর ফার্স্ট নেম লাস্ট নেম যদি আমরা দিতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে এগুলো ফিল আপ করতে হবে। তারপর মেইন ফোন নাম্বার আমরা ইচ্ছা মতো দিয়ে যাচ্ছি, যেটা আমাদের ক্লায়েন্ট আমাদেরকে সরবরাহ করবে। এখানেও তাই আমরা আমাদের মতো করে ডামি ইনফরমেশনগুলো দিচ্ছি। তারপর ওয়েবসাইট যদি থাকে, এরকমভাবে ফ্যাক্সের যদি ইনফরমেশন আমাদের থাকে আমরা এগুলো দিব, অন্যথায় এগুলো ফাঁকা রেখে দিব। তারপর আমরা যেটা করব, আমরা দেখতে পাচ্ছি অ্যাড্রেস ডিটেলে শিপিং অ্যাড্রেস রয়েছে, যেটা address detail invoice or bill to, আমরা যে ইনভয়েসটা করব সেটা আমরা কোন অ্যাড্রেসে করব সেটা আমরা এখানে দিয়ে দিতে পারি, যেটাকে আমরা শিপিং অ্যাড্রেসও বলতে পারি। যেমন আমরা একটা ডামি শিপিং অ্যাড্রেস দিতে পারি, ঢাকা 1362 এরকম। পোস্টাল কোড একবার ব্যবহার করা হয়েছে। তারপর কোন নাম, ঢাকা, নোট আমরা চাইলে দিতেও পারি, নাও দিতে পারি। স্টেট অবশ্যই হবে ঢাকাই। সেক্ষেত্রে এটা শিপিং অ্যাড্রেস অথবা ইনভয়েসের অ্যাড্রেস হলো, সরি এটা ইনভয়েস অ্যাড্রেস, আমরা শিপটাকেও একই অ্যাড্রেসে দিতে পারি। সেক্ষেত্রে আমরা যদি প্রভিন্সটা এখানে নাই, আমরা এটা দিয়ে দিই, দরকার নেই কান্ট্রি। ওকে, দেন ইনভয়েসের জন্য যে অ্যাড্রেস আমরা ব্যবহার করি, শিপিংয়ের জন্য সেই অ্যাড্রেস না হতে পারে। আপনি শিপিং জানেন, শিপিং হচ্ছে প্রোডাক্ট অথবা আমরা যেই পণ্য নিয়ে ব্যবসা বা করে থাকি, সেই ব্যবসা করার যেই পণ্য সেগুলো আমরা কোন ঠিকানায় পাঠাবো সেটা হচ্ছে শিপিং অ্যাড্রেস। আর ইনভয়েস জাস্ট কাগজে কলমে আমরা কোন অ্যাড্রেসটা লিখছি। তো আমরা এই সকল আমরা এখন ওকে বাটন চেপে বেরিয়ে আসবো, কারণ আমাদের লেনদেন মোটামুটি ক্রিয়েট করা হয়ে গেছে, সকল তথ্য ইনক্লুড করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটা মেসেজ আসছে যেটা বলছে যে শিপ অ্যাড্রেস ইতিমধ্যে একটা ছিল, the ship to address already contain information, ship to address ইতিমধ্যে তথ্য ছিল। আমরা রিপ্লেস করতে চাইলে রিপ্লেসে ক্লিক করতে বলছে এবং নতুন একটা ক্রিয়েট করতে চাইলে সেটাতে ক্লিক করতে বলছে। আমরা রিপ্লেস করে দিই, আমাদের ইনফরমেশনটাই থাক। সেক্ষেত্রে আমরা এখন যেটা করব, এন্টার চাপবো আমি, আর আপনারা ওকে বাটন চেপে এটাকে ক্লোজ করবেন। আচ্ছা, আমাদের এখন আমরা দেখতে পাচ্ছি আমরা কিছুক্ষণ আগে যেই নতুন একজন কাস্টমারকে অ্যাড করেছি যার নাম ছিল রাব্বি, তার অ্যাড্রেসটা এইরকম ছিল, শিপিং অ্যাড্রেসে ইনভয়েস অ্যাড্রেস এবং শিপিং অ্যাড্রেস আমরা একটু অ্যাড করেছিলাম, সব কিছু আমরা একটু অ্যাড করেছিলাম। সেটাকে আমরা দেখতে পাচ্ছি কাস্টমারের যে ইনফরমেশন রয়েছে, কাস্টমার আর জব, কাস্টমার্স অ্যান্ড জবের যেই পেজটা রয়েছে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি করিম 00, যেটা আমি শুরুতেই দিয়ে এসেছিলাম, যেটা আপনাদের দেখানো হয় নাই, কিন্তু দেখানো হচ্ছে রাব্বিকে। রাব্বি 2000 যেটা একটু আগে ক্রিয়েট করেছি সেটাকে আমরা দেখতে পাচ্ছি কাস্টমার ইনফরমেশন পেজে। এখন আমরা দেখবো কীভাবে ভেন্ডর বা সাপ্লায়ারের যে লিস্ট সেখানে নতুন ভেন্ডর বা সাপ্লায়ারকে অ্যাড করা যায়। সেক্ষেত্রে আমরা যাব ভেন্ডর অপশন থেকে ভেন্ডর সেন্টারে। অনেকটা কাস্টমার অ্যাড করার যে প্রক্রিয়া ছিল সেই একই প্রক্রিয়াতে আমরা যাব ভেন্ডর সেন্টারে, যেখানে আমরা অ্যাড করব নতুন ভেন্ডর অথবা সাপ্লায়ারকে।
সেক্ষেত্রে আমরা আগের মতোই নিউ ভেন্ডর যে অপশানটা নতুন নিউ কাস্টমার অ্যাড এ ছিল, একইভাবে নিউ ভেন্ডর, সেখানে ক্লিক করে নতুন ভেন্ডরের অ্যাড করার অথবা সাপ্লাই অ্যাড করার এই একটা পেজ আসবে, যেটা কাস্টমার অ্যাড করার ক্ষেত্রে আমরা পেয়েছিলাম একই রকম। সেগুলো আমি এখন আর ফিল আপ করে দেখাচ্ছি না, আপনারা কষ্ট করে ফিল আপ করে নেবেন, কেননা কাস্টমার অ্যাডের যেই প্রসেসটা ছিল এটা একদম সেম। এখন আমরা শিখব কিভাবে ক্লাস লিস্টে নতুন ক্লাস অ্যাড করা যায়। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে যেতে হবে লিস্ট থেকে ক্লাস লিস্টে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আগেই বলা হয়েছে কীভাবে আমরা প্রেফারেন্স থেকে বিভিন্ন অ্যাকাউন্ট কীভাবে আমরা যদি বিভিন্ন ফিচার যদি ডিসেবল করা থাকে কীভাবে এনাবল করতে হবে। সেক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লাস লিস্ট, সেটা হচ্ছে লিস্ট থেকে ক্লাস লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই ক্লাস লিস্ট এখানে আপনাদের এখানে নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে বুঝে নিতে হবে প্রেফারেন্সে এটা ডিসেবল করা আছে। সেক্ষেত্রে আপনাদেরকে যেতে হবে প্রেফারেন্সে, প্রেফারেন্সে গিয়ে অ্যাকাউন্টস থেকে অ্যাকাউন্টস যে অপশনটা আছে সেখান থেকে ক্লাস লিস্টটাকে এনাবল করে দিতে হবে। সেক্ষেত্রে আপনারা এখানে এসে এনাবল করার পর লিস্ট থেকে ক্লাস লিস্টে আসতে পারবেন, এটাকে পাবেন। সেক্ষেত্রে আমি ক্লাস লিস্টটাকে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে আগের মতোই আমরা নতুন ক্লাস অ্যাড করতে চাচ্ছি, যখন নিউতে ক্লিক করে নতুন ক্লাস অ্যাড করব। আমি বিস্তারিত দেখাচ্ছি না, কারণ এটা আগের কাস্টমার অ্যাড এবং ভেন্ডর অ্যাডের মতোই, আশা করছি আপনারা পারবেন। তো আজকে আর বাড়াচ্ছি না, এমনিতে টিউটোরিয়াল অনেক বড় হয়ে গেছে। কোনো ধরনের সমস্যা হলে আগের মতোই বলছি, কমেন্টে জানাবেন, সেক্ষেত্রে সমস্যার সমাধান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।